দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত অপরূপ সৌন্দর্যে ভরপুর একটি দেশ থাইল্যান্ড। 5,13,000 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি পর্যটন, শিক্ষা, ব্যবসা ও জীবনযাপনের চমৎকার সুযোগের জন্য সারা বিশ্বে জনপ্রিয়। অর্থনীতির দিক থেকেও থাইল্যান্ডের অবস্থান বেশ শক্তিশালী। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, থাইল্যান্ডের পাসপোর্ট দিয়ে প্রায় 70টিরও দেশে ভিসা ছাড়া বা অনারেবল ভিসায় ভ্রমণ করা যায়, যা গ্লোবাল পাসপোর্ট র্যাঙ্কিংয়ে থাইল্যান্ডকে দিয়েছে 60তম অবস্থান। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন বিদেশি হিসাবে কীভাবে আপনি থাইল্যান্ডের নাগরিকত্ব পেতে পারেন। চলুন শুরু করা যাক। থাইল্যান্ডের নাগরিকত্ব পাওয়ার প্রধানত দুইটি পথ আছে। পথগুলো হলো ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্ব এবং বিবাহের মাধ্যমে নাগরিকত্ব। ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্ব পেতে হলে আপনাকে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো হলো, আবেদনকারীকে অবশ্যই 20 বছর বয়সী হতে হবে। নাগরিকত্বের জন্য আবেদন করার পূর্বে আপনাকে 5 বছর স্থায়ীভাবে বা পিআরের মর্যাদা অর্জন করে বসবাস করতে হবে। প্রতি মাসে কমপক্ষে 80,000 থাই বাত আয় থাকতে হবে। আপনি যদি থাই নাগরিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তবে এই পরিমাণ 40,000 থাই বাত হতে পারে। থাই ভাষা পড়া, লেখা ও কথা বলা জানতে হবে। নাগরিকত্ব পরীক্ষায় ভাষা দক্ষতা যাচাই করা হয়। আপনাকে অবশ্যই ভালো চরিত্রের অধিকারী হতে হবে। আপনার কোনো অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। নাগরিকত্ব মঞ্জুর হলে আপনাকে থাই রাজা ও দেশের প্রতি আনুগত্যের শপথ নিতে হবে। বিবাহের মাধ্যমে নাগরিকত্ব। আপনি যদি একজন থাইল্যান্ডের নাগরিককে বিয়ে করেন, তাহলে 3 বছর বসবাস করার পর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু এর জন্য কয়েকটি শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো হলো, আবেদনকারীকে অবশ্যই 20 বছর বয়সী হতে হবে, তার কোনো অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না এবং তাকে প্রতি মাসে 40,000 থাই বাত আয় করতে হবে। আবেদন ফি এবং প্রয়োজনীয় ডকুমেন্ট। থাইল্যান্ডের নাগরিকত্বের জন্য আবেদন করতে আপনাকে 10,000 থাই বাত জমা দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টগুলোর মধ্যে হলো পাসপোর্ট ও রেসিডেন্ট পারমিট, জন্ম সনদ, আয় বা ট্যাক্স রেকর্ড, বিবাহের সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ইত্যাদি জমা দিতে হবে।
এই ছিল থাইল্যান্ডের নাগরিকত্ব নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।